নমস্কার, আবার চলে এসেছি আপনাদের সঙ্গে গল্প করার জন্যে। নিশ্চয়ই সকলে খুব ভালো আছেন। তা চলুন আজ একটি জায়গার গল্প করা যাক। আমরা তো ভ্রমণ পিপাসু বাঙালি, ঘুরতে বেড়াতে আমরা খুব ভালোবাসি। যখনই আমাদের কোনো জায়গায় ঘুরতে যাওয়ার কথা হয়, আমাদের মন আনন্দে নেচে ওঠে। আর যদি কাউকে জিজ্ঞেস করা হয় যে সে কোথায় ঘুরতে যেতে চায়, সে কিন্তু প্রথমেই একটি জায়গার নাম বলবে, তা হলো কাশ্মীর। কাশ্মীর যেতে ইচ্ছে নেই এমন লোক খুব কমই আছে। আমাদের সকলেরই জীবনে একটাই স্বপ্ন থাকে যে কোনো না কোনো একদিন কাশ্মীর ঘুরতে যাব। চারিদিকে বরফে ঢাকা পাহাড়, মাঝখানে তৃণভূমি, সবুজ তৃণভূমি, বিভিন্ন রঙের ফুলের সমারোহ, লেক, কি নেই সেখানে। প্রকৃতি যেন নিজে হাতে তার সকল সৌন্দর্য দিয়ে জায়গাটিকে সাজিয়ে তুলেছে। আমরা তাকে ভূস্বর্গ বলি, অর্থাৎ পৃথিবীর স্বর্গ। তাই এই কাশ্মীর কথাটির অর্থই বা কি, বা এই নামটি কোথা থেকে এসেছে, তা কিন্তু আমরা অনেকেই জানি না। তা চলুন সে কি জেনে নেওয়া যাক। এই কাশ্মীর শব্দটির অর্থ হলো, মানে এটি একটি সংস্কৃত শব্দ। এই কাশ্মীর কথাটি এসেছে সংস্কৃত শব্দ কাশ্যপ মঠ থেকে। এখানে কাশ্যপ হলেন প্রাচীন ঋষি কাশ্যপ, এবং মীর বা মর শব্দটির অর্থ হলো জলাশয় বা হ্রদ। অর্থাৎ কাশ্মীর শব্দটির অর্থ হলো কাশ্যপের জলাশয়। এই নামকরণের পেছনে কিন্তু একটি পৌরাণিক কাহিনী রয়েছে। পুরাণ মতে কাশ্মীর ছিল একসময় একটি বিশাল হ্রদ এবং তখন তার নাম ছিল সতীসর। এই কাশ্যপ মুনি সেই হ্রদের জল নিষ্কাশন করেন এবং অঞ্চলটিকে বসবাসের উপযোগী করে তোলেন, এবং তারপর থেকেই এই জায়গাটির নাম কাশ্মীর হিসাবে পরিচিতি লাভ করে। তা এই যে জায়গাটি, এই কাশ্মীরের নাম কিন্তু আমরা প্রাচীন যে সংস্কৃত সাহিত্য রাজতরঙ্গিনী, তাতেও উল্লেখ পাই। তাতে কাশ্মীরকে পবিত্র এবং সমৃদ্ধ ভূমি হিসাবে বর্ণনা করা হয়েছে। কেমন লাগলো আজ গল্পটি? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকমই অজানা নতুন নতুন গল্প যদি শুনতে চান, আমার পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, নমস্কার।